পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন স্থানীয় প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা। ভোর থেকে মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থী থেকে অভিভাবকদের ভিড়। যথাসময় পরীক্ষা কেন্দ্রে যাতে ঢুকতে পারে তার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের পাশাপাশি জনপ্রতিনিধিরা সাহায্য করছেন। পূর্ব মেদিনীপুর জেলার মোট মাধ্যমিক পরীক্ষার্থী 66,221 জন, যার মধ্যে ছাত্র 31,864 জন এবং ছাত্রী 34,357 জন। ছাত্রের তুলনায় ছাত্রীর সংখ্যা বেশি 2493 জন। মোট পরীক্ষা গ্রহণ কেন্দ্র 110টি, যার মধ্যে ভেন্যু 73টি এবং সাব ভেন্যু 37টি। সকাল 9টা 45 থেকে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রের সামনে পুলিশ প্রশাসন ও জনপ্রতিনিধিদের জল, গোলাপ, কলম প্রভৃতি দিয়ে পরীক্ষার্থীদের উৎসাহিত করা হচ্ছে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার পরীক্ষা কেন্দ্রগুলিতেও একই ছবি দেখা যাচ্ছে।
শহরে মাধ্যমিকের পরীক্ষা ছাত্রছাত্রীরা কি করছেন?
দেখুন, আমরা প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষার দিন ছাত্রছাত্রীদের জীবনের সবথেকে বড় পরীক্ষা তারা দিতে যাচ্ছে, তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা মাননীয় বিধায়ক মহাশয়ের তরফ থেকে এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার পক্ষ থেকে আমরা সমস্ত কাউন্সিলরেরা, আমাদের তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির সমস্ত সদস্যরা এবং মাননীয় বিধায়ক ডক্টর সোমেন মহাপাত্রের পক্ষ থেকে আমরা গোলাপ ফুল, পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি। আমরা চাই তাদের জীবনের সর্বোচ্চ পরীক্ষার সর্বোচ্চ সাফল্য আমরা কামনা করে তাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছি।
কি কি দিলেন ওদের?
আমরা আজকে গোলাপ ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানালাম, ধন্যবাদ জানালাম, একটা পেন দিলাম তাদেরকে, প্রতীকী পেন, তারা যাতে পেনটা দিয়ে একটু লেখে, আমাদের ভালো লাগবে। তাই আমাদের যে ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের যে পৌরসভা বিধায়ক, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবার সঙ্গে যে আমাদের একটা আত্মিক যোগাযোগ, আমরা যে প্রত্যেকটা পরিবারের যে আমরা সদস্য, আমাদের প্রত্যেকটা পরিবারের ছেলেমেয়েরা পরীক্ষা দিতে এসছে, তাই এটা একটা পারিবারিক সমস্ত আমাদের সন্তানদের আমরা শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছি। সবার জীবনের বড় পরীক্ষার সর্বোচ্চ সাফল্য কামনা করছি। আমি চঞ্চল কুমার খাড়া, কাউন্সিলর, তাম্রলিপ্ত পৌরসভা, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
কিন্তু ঠান্ডা রয়েছে, ঠিক আছে, তো সেই ঠান্ডাতে একটা সময়ের পরিবর্তন, কি বলবেন প্রধান শিক্ষিকা হিসাবে?
না, সময়ের পরিবর্তন যে হয়েছে এটা সত্যিকারের আমাদের কাছেও চিন্তার বিষয়। আমরা যখন অ্যাডমিট কার্ড দিয়েছি তখন শুধু স্টুডেন্ট নয়, তাদের সঙ্গে সঙ্গে গার্ডিয়ানদের, অভিভাবকদেরও মানে ডেকেছি, কেননা এবছর আমাদের স্কুলের ক্ষেত্রে বিশেষ করে সময়ের পরিবর্তনের সাথে সাথে সেন্টারেরও পরিবর্তন হয়েছে। তার ফলে আমাদের ডিমারি থেকে স্টুডেন্টরা আসবে, বাসে করে আসবে, তো আমাদের একটা চিন্তার বিষয় আছে। বিশেষ করে একটা রাশ টোটো পাওয়া যাবে কি না, কারণ মানে শঙ্করহারা বাসপুল থেকে নেমে আবার এই পর্যন্ত আসবে। যাই হোক, সময়ের পরিবর্তনটা হয়েছে, নিশ্চয়ই কিছু একটা চিন্তাভাবনা করেই হয়েছে। তা সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হোক, স্টুডেন্টরা ঠিক সময় মতো পৌঁছে গেছে। তবে এই আবহাওয়ার পরিবর্তনটা এটা একটা বড় চিন্তার কারণ। মানে ঠান্ডার থেকেও এখন এই যে বৃষ্টি বা কুয়াশা, এই কুয়াশাটা একটা মানে সমস্যার সৃষ্টি যদি করে তখন অসুবিধা হবে। এখনো পর্যন্ত আজকের দিনে হ্যাঁ স্টুডেন্টরা ঠিক সময় আমাদের পৌঁছে গেছে আর কি সেন্টারে।
মানে আসছে, ভালোভাবেই পরীক্ষা হবে এটা আশা করি।
ভালোভাবে আসে পরীক্ষা হবে, এটা তো আমরা নিশ্চয়ই চাইবো এবং আশাও করব।
আপনার নাম?
আমার নাম মৌটুসী মহাপাত্র রক্ষিত, আমি প্রধান শিক্ষিকা, ডিমারি বালিকা বিদ্যালয়।